ওই কি গো, কি করছো তুমি ওখানটায়? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি বিস্কুট খাচ্ছ? লুকিয়ে লুকিয়ে খাচ্ছ কেন ওখানটায়?
লুকিয়ে লুকিয়ে কোথায় যাচ্ছি?
কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ নাকি?
আরে এখানে ভালো লাগছে না, হাওয়া খেতে খেতে খাচ্ছিলাম।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা আলমারিটা খোলো, আলমারিটা খোলো, আলমারিটা খোলো না, খোলো
হুম,
আলমারিটা খোলো,
মানে ক্রিম বিস্কুট।
খোলো।
কি কিছু লাগবে?
আচ্ছা নিজের শাড়িগুলো তুমি এখানটায় গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছো, হ্যাঁ? আর আমারগুলো এখানটায় এরকম খাটের উপরে ফেলা কেন? আমারগুলো এরকম খাটের উপরে ফেলা কেন? ছড়িয়ে ছিটিয়ে এরকম করে রেখে দিয়েছো, নিজেরটা গুছিয়ে নিয়েছো, কি ব্যাপার?
আরে গোছাবো, তোমারটা গোছাবো
আমারটা গোছাবে কবে? আমি বলবো তারপরে গোছাবে নাকি? আমি বলবো তারপরে নি।
তো, এক্ষুনি তো আসলাম।
এক্ষুনি আসলে, এক্ষুনি এসে ওগুলো গোছানো হয়ে গেলো, আর এটা গোছানো হলো না। বিস্কুট খেতে পড়ে গেছো, আবার লুকিয়ে লুকিয়ে বিস্কুট খাচ্ছ ওইদিকে।
এগুলো তো এগুলো তো আগে উচিত।
আগে গুছিয়েছো? তখন থেকে তো বিস্কুটটা বেশ খেয়ে যাচ্ছ, একটাও তো কই যাচ্ছ না আমাকে যে না একটা খাবে, খাও।
তোমাকে আগে তো জিজ্ঞাসা করি, তুমি তো না বললে।
কখন আগে জিজ্ঞেস করলে? জিজ্ঞেস করেছো তুমি আমাকে? পেটুকের মতন একা একাই খাও সবসময়।
ধরো
খাবো না আমি, তুমি খাও। দেখো দেখো কিরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল, দেখো কিরকম ছুঁড়ে ফেলে দিল পেটুক। বেশ করেছি বলেছি, আবার বলবো, পেটুক, পেটুকের মতন সবসময় খেয়ে নাও একা একা।
যা খা, ফেলে দিচ্ছি যা।
আমি কি কুত্তা নাকি তুমি ফেলে দেবে আমি সেটা খাবো? তুমি কুত্তা?
একটু মানে একটু বিস্কুট খাচ্ছি তার জন্য এরকম ভাবে বলছে।
বিস্কুট খাচ্ছ আমাকে দিচ্ছ না কেন?
তোমাকে জিজ্ঞাসা তো করেছিলাম,
কোথায় জিজ্ঞেস করেছিলে? আমি একবার না বলেছি বলে তুমি দেবে না?
বেশ করেছি।
তা সেটা বলো, একা একা গিলবো, একা একা গিলবো সেটা বলো।
জামা কাপড় বুঝতে পারবো না, নিজে কর, নিজে করে তো আমি পারবো না,
কি পারবো না?
পারবো না,
আবার ছুঁড়ে তুমি ফেলে দিচ্ছ এইগুলোকে? এই
পারবো না তো বলেছি।
কি কি ভেবেছো তুমি? কি ভেবেছো তুমি?
মাথাটা গরম করিও না,
একদম মাথা আমারও আছে।
নিজের কাজ নিজে করে নেবে। আমার
দাঁড়িয়ে আছো কেন ওখানটায়? বিস্কুট খাওয়া নিয়ে বলেছি বলে ওখানটায় মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছো নাকি?
একদম আমার গায়ে হাত দেবে না,
হাত দেবো না মানে? হাত দেবো না মানে? হাত হাত দেবো না মানে কি? হাত দেবো না মানে কি?
মেরে একদম।
তুমি আমাকে মারতে আসছো নাকি? তুমি আমাকে মারতে আসছো নাকি তুমি আমাকে? সব আমি রেকর্ডিং করছি, সব দেখাবো, দাঁড়াও।
শয়তান কোথাকার একটা।
আমি শয়তান না কে শয়তান দিলে বুঝতে পারবে।
তুমি সবসময় এরকম ভাবে আমার পিছনে লেগে থাকো কিছু জন্য বলো তো?
ঠিক করেছি লেগেছি, ঠিক করেছি লেগেছি, ঠিক করেছি, ঠিক করেছি, ঠিক করেছি, বেশ করেছি লেগেছি, ঠিক করেছি, ঠিক করেছি।
একদম না গলাটা ধরে টিপে দেবো জানিস তো।
আসো টেপো, আসো। বিস্কুটটা খাও, ফেলে দিলে কেন?
খাও না, লাগবে না, না তোমার আমার কোনো জিনিস আমি খাবো না।
আরও আছে নিচে প্যাকেট, এনে দেবো। লাগবে না? তাহলে নিজে নিজে খাচ্ছিলে, নিজে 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 খাচ্ছিলে কেন তাহলে? নিজে নিজে খাচ্ছিলে তখন ভাবিনি, তখন ভাবিনি।
তখন তো আর ভাবিনি, তখন তো আর ভাবিনি একটা বিস্কুট খাচ্ছি বলে এরকম কত রকম কথা বলবে।
বলবে না কি বলবে?
ছোট লোকই মন একদম।